দেখতে পাচ্ছেন ফাটল দেখা দিয়েছে। এই ফাটল দেখা দিয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে পুরাটাই ফাটল ধরা পড়েছে।
এর জন্য আমি আপনার ফোন দিয়েছিলাম সেদিনকে ওটা আনার জন্য।
দেখতে পাচ্ছেন পুরো বাড়ি ফাটল দেখা দিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বাড়ির গ্যাস সংযোগ কাটা হচ্ছে। ইতিমধ্যেই বিদ্যুতের সংযোগ কাটা হয়েছে, গ্যাস কাটা হয়েছে। ইতিমধ্যে কিন্তু বাড়ির ভাড়াটিয়ারা চলে গেছে। বাসার মালামালও কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। বাসার মালামাল সরিয়ে নেওয়া হচ্ছে, পুরো বাসার মালামাল কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এসি টেসি সবই সরিয়ে নেওয়া হচ্ছে। বিদ্যুতের সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম। গুলকীবাড়ি বাইলেন যে বাসাটি হেলে পড়েছে সেই বাড়ির সামনে থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। ময়মনসিংহের শহরের গুলকীবাড়ি বাইলেন যে পাঁচতলা ভবন, ঠিক পাশে একটা 20তলা ভবন হচ্ছে। এই জায়গাটিতে একটা 20তলা ভবন হচ্ছে। এই বাড়িটির সাথে এই পাঁচতলা বাড়ি, তাদের কাজের সময় এই বাড়িটি কিছুটা হেলে পড়েছে, অনেক ফাটল দেখা দিয়েছে। আমরা সরাসরি যেতে চাই। বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হচ্ছে। বাসাটি ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত হয়েছে, বিদ্যুতের সংযোগ কেটে দেওয়া হচ্ছে।
যেদিকে তার লোড ধরে রাখতে পারবে না সেদিকে সে হেলে যাবে। না না, এদিকে এই ফাটাতে হেলে
গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে। আসলে এই মুহূর্তে বাসার সকল কিছু বিদ্যুৎ সংযোগ থেকে শুরু করে গ্যাস সংযোগ সকল কিছু সংযোগ বন্ধ করে দেওয়া হচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
ময়মনসিংহ এর মধ্যে একটা আছে, ময়মনসিংহ সিলেট রংপুর, ময়মনসিংহ জোনের মধ্যে আছে বড় ধরনের ভূমিকম্প এটা।
সিমেন্ট দেওয়া যে কোনো হইতে পারে।
সাথে দেখা করাইছে না, অন্য লোকের সাথে স্যারের পিয়ে বোধ হয়, পিয়ে ওনার।
সারি আসছে এখন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, বলেন।
সারিয়ে আসলে আমাদের অ্যাকশন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নির্বাহী কমিশনার বলো।
আচ্ছা স্যার, স্যার I
একটু একটু সরেন। একটু সরেন।
দেখালাম তো, দেখালাম তো।
মানবিকতা।
হ্যাঁ, নিচেরটা ওটাও তো হালা।
এটা ধরেন 1 ফিট, হ্যাঁ এটা হালা, এটা 1 ফিট উপরে যে আছে ইয়েতে আপনার গিয়ে 4 ইঞ্চি, হ্যাঁ 7।
হ্যাঁ, আর উপরে যায় আসলে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6-7 ইঞ্চি।
এই বাসা কোনো লোকজন থাকতে পারবে না এখন, মানে অর্থাৎ এই বাসা পরিত্যক্ত, আপনাদের পরিত্যক্ত, জি পরিত্যক্ত। এখন যদি বাসা মধ্যে আমাদের পরিত্যক্ত হয় তাহলে তো বাসা তো এটা ভাঙতেই হবে, যদি ভাঙতেই হয় আরো ভাঙবো, এটা আমরা ইনজেকশন জারি করি, ইনজেকশন জারি প্রশাসন দেখুক, মানুষ দেখুক যারা কি কাজ। এখন আপনি যদি স্যার বলে দেন এই যে কালকে রাতে 3টার সময় ট্রাক ঘুরে ঘুরে বালু আনছে, আমি সাথে সাথে 1999-এ ফোন দিছি, 999-এ ফোন দেওয়ার পরে পরে ওই আবার থানার সাথে আমার সংযোগ করছে, ওইটা পুলিশ আইসা আবার এদেরকে দৌড়াইছে, এই যে বেড়া ছিল না, বেড়া দিয়ে উপরে দিছে। তারা বলছে যে পুলিশের যে অফিসার আসছিল, তারা বলছে আমরা তোমাদেরকে নিষেধ দিয়ে গেলাম যে এখানে কোনো কাজ করবে না, কোনো লোক থাকবে না। ফায়ার সার্ভিসের লোকেরা বললো এখানে কোনো লোক থাকবে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখন আপনি যদি স্যার এইটার আবার মাটি ভরতে অনুমোদন দেন, তা লিখিত দিতে হবে, আপনি লিখিত দিতে হবে।
না, এটা আপনি সিটি কর্পোরেশনের সাথে ইয়ে করেন।
আপনি হলেন আপনি ঠিক আছে, আমি অ্যাপ্লিকেশন দিই, আমি অ্যাপ্লিকেশন দিব, কিন্তু স্যার আপনি এই কথাটা ইয়ে দিয়েন না যে এটা মাটি ভরাট করে এসে আমার বাসা যেটা গেছে ভাঙছে, এটা আরো ভাঙবো, এটা কারণ এটার মধ্যে আমরা থাকতে পারবো না, মানুষ থাকতে পারবো না।
না না, ওটা আপনি সিটি কর্পোরেশনের ইয়ে করেন। না, আমি কোনো মন্তব্য না, আপনি সিটি কর্পোরেশনের কাছে ইয়ে করেন, চিঠি দেন, লিখিত আমি আপনার কাজ করতে যে এই ক্ষতি প্রাথমিকভাবে।
ওকে স্যার, ওকে, আমি জি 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 ওকে। কারণ এটা নিয়ে এরা এখন আমার বারবার ফোন দিতেছে ওদের সাথে বসার জন্য, আমি ওদের সাথে বসবো কেন?
সিটি কর্পোরেশনে কেউ আসে নাই? সিটি কর্পোরেশন দেখতে আসে নাই?
হ্যাঁ, সিটি কর্পোরেশনের লোকজন আসছিল, সবাই আসছিল, জেলা প্রশাসকের লোক আসছিল, যে আরডি নাকি অফিসার উনি আসছিল, আর হ্যাঁ, ওনারা আসছিল, পরে ওনারা আবার সিটি কর্পোরেশন একটা ইয়া দিছে, ওই ডিসির অফিস থেকে একটা পত্র দিছে এই সিটি কর্পোরেশনের ব্যবস্থা নেওয়ার জন্য।
আরডিসি রেভিনিউ। আচ্ছা, সিটি কর্পোরেশন এখন আমাদের কাছে টেকনিক্যালি সাজেশন চাইলে আমরা ওটা দিয়ে দিব, ওখানে কি করণীয়, ঠিক আছে?
জি স্যার, জি জি ওকে স্যার, এই তো।
হেলে গেছে বলে খবর আমাদের কাছে আসলে আমরা দেখতে আসছি, দেখলাম যে কিছু হালকা হেলে যাওয়ার একটা প্রাথমিকভাবে একদম আরো টেকনিক্যালি, তবে আপাতত এই মুহূর্তে বাড়ি থেকে লোকজন থাকা নিরাপদ না বলে অলরেডি ফায়ার সার্ভিস জানাই গেছে, তাও দেখলাম।
আর ডেভেলপার কোম্পানির বিষয়টা।
আসলে বাড়ির মালিক উনি আছেন, তাদের সাথে নিরাপদ বোধ করছে না, ফায়ার সার্ভিসও বলে গেছে।